ছাত্র নাগরিক অভ্যুত্থানের প্রথম ধাপে আমরা বিজয় অর্জন করেছি। আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন। দীর্ঘ এক মাসের বেশি সময় যাবৎ আমরা এই আন্দোলন সংগ্রামকে এগিয়ে নিয়েছি। এই আন্দোলন সংগ্রাম এগিয়ে নিতে গিয়ে আমাদের অসংখ্য সহযোদ্ধা, অসংখ্য শিক্ষার্থী, ভাই বোন, বন্ধু তারা প্রাণ বিসর্জন দিয়েছেন, জীবন বিলিয়ে দিয়েছেন। এবং আমাদের সঙ্গে ঐক্যবদ্ধ আন্দোলনে জনগণ যেভাবে এগিয়ে এসেছেন এবং জীবন বিসর্জন দিয়েছেন, এবং এই আন্দোলনে অসংখ্য মানুষ তারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের অনেকের অঙ্গহানি হয়েছে, কেউ কেউ অন্ধ হয়ে গেছেন। এখনও পর্যন্ত অনেক অনেক সহযোদ্ধারা তারা হাসপাতালে জীবনের সঙ্গে লড়াই করছেন। আমাদের আজকের এই যে প্রথম ধাপের বিজয়, সেই বিজয় এই সমস্ত সহযোদ্ধাদেরকে উৎসর্গ করছি। এই আন্দোলন এখনো পর্যন্ত আসলে শেষ হয়নি, আমরা এখনো পর্যন্ত লড়াইটা লড়ছি। আমি এই যে আপনাদের সঙ্গে কথা বলছি, আমাকে দেখে বুঝতে পারছেন যে সারাদিন পরে এসে এখন রাত বাজে একটা, আমি এখন আপনাদের সঙ্গে কথা বলছি। আমাদের লড়াইটা বৈষম্যের বিরুদ্ধে, আমাদের লড়াইটা অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে এবং সমস্ত প্রকার অনিয়মের বিরুদ্ধে। এই বিজয় অর্জন হতে না হতেই আমাদের সামনে আরও নানান প্রকার সংকট এসে উপনীত হয়েছে। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় সংখ্যালঘু ধর্মীয় সম্প্রদায়ের মানুষের উপরে এখানে হামলা চালানোর অভিযোগ এসেছে। আমরা আমাদের পক্ষ থেকে সেই হামলাকে রুখে দিতে আবারও রাজপথে দাঁড়িয়েছি। আমাদের অভিভাবকরা, আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা তারা কিন্তু সেই হামলাকে রুখে দেওয়ার জন্য তারা রাজপথে আছেন এবং তারা পাহারার ব্যবস্থা করেছেন। সুতরাং এই যে যারা এই হামলা করে আমাদের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছেন, তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, কোনো প্রকার ষড়যন্ত্র এখানে ধোপে টিকবে না। আমরা এখানে এই যে আন্দোলন করে ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতাচ্যুত করতে পেরেছি, আমরা আমাদের এই বাংলাদেশটাকে আর সুন্দরভাবে গড়তে আমাদের সর্বোচ্চটা আমরা কিন্তু দিতেও জানি। এইখানে আজকে আমরা যে কথাটি বলেছি সেটা হচ্ছে যে আমরা একটি অন্তর্বর্তীকালীন সরকার এখানে প্রতিষ্ঠা করতে চাই। যে অন্তর্বর্তীকালীন সরকার এখানে বেশ কিছু পদক্ষেপ নেবেন, বেশ কিছু কাজ তারা জরুরি ভিত্তিতে করবেন। এই অন্তর্বর্তীকালীন সরকার মূলত যারা হবে তারা হচ্ছে এই আন্দোলনের যে শক্তি, গণ অভ্যুত্থানের যে শক্তি, সেই শক্তির উপর দাঁড়িয়ে, অর্থাৎ এই আন্দোলনে যে শক্তিগুলো রয়েছে, যারা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, তারা এখানে বিভিন্ন ব্যক্তি হতে পারেন, রাজনৈতিক ব্যক্তিত্ব হতে পারেন, রাজনৈতিক দলের মানুষ হতে পারেন, সকলের অংশগ্রহণমূলক একটি অন্তর্বর্তীকালীন সরকার আমরা এখানে গঠন করতে চাই, যে সরকার এখানে আমাদের যেই রূপরেখা আছে সেই রূপরেখা অনুযায়ী তাদের কার্যক্রম পরিচালনা করবেন। কিন্তু আমরা আজকে দেখতে পেলাম যে গণভবনের রাষ্ট্রপতি তিনি কিছু রাজনৈতিক ব্যক্তির সঙ্গে এবং আরও কিছু মানুষের সঙ্গে কথা বলে কিছু সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু সেইখানে আমাদের এই আন্দোলনের সমন্বয়করা ছিলেন না। I mean বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা তারা ছিলেন না। ইভেন আমরা এখানে যারা এই ছাত্র সংগঠনগুলো রয়েছে, ছাত্র আন্দোলন যারা করেছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আমরা যারা রাজনৈতিক ছাত্র সংগঠন এখানে বিগত এই আওয়ামী রিজিমের বিরুদ্ধে লড়াই করে আসছি এই ষোলো বছর যাবৎ, তাদের উপস্থিতিও সেখানে আমরা দেখতে পাইনি। ফলে এই সমন্বয়করা যে কথাটি বলেছেন যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি রূপরেখা তারা দেবেন, সেই রূপরেখায় কি কি বলা হচ্ছে সেই মতামতটুকু আমার মনে হয় নেওয়া উচিত ছিল এই রাষ্ট্রপতি যে সিদ্ধান্তগুলো নিলেন সেই সিদ্ধান্তের সেই সিদ্ধান্ত নেওয়ার আগেই, কিন্তু সেটা হয়নি। তবে যাই হোক, যে সিদ্ধান্তই নেওয়া হোক না কেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন দলমতের মানুষ, বিভিন্ন রাজনৈতিক সংগঠনের মানুষ ঐক্যবদ্ধভাবে এই সংগ্রামকে এগিয়ে নিয়েছেন। এই সংগ্রামের যে সফলতা, সেই সফলতায় তাদের প্রত্যেকের অবদান আছে। ফলে এই প্রত্যেককে নিয়ে আগামীর বাংলাদেশ কেমন হবে সেই সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আমি মনে করি। আপনারা নিশ্চয়ই আমাদের সকলের সঙ্গে একমত হবেন। আপনারা যেরকম এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সকলে মিলে এই বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছেন, ঠিক তেমনিভাবে আরও যত অনিয়ম এখানে আছে, যত বৈষম্য আছে, সেই সমস্ত অনিয়ম বৈষম্যকে ভেঙে ফেলে একটি সুন্দর আগামীর বাংলাদেশ আমরা গড়তে চাই। সেইখানে নিশ্চয়ই আপনারা ছাত্রদের পাশে থাকবেন, সেখানে আপনারা এই যে লড়াকু জনগণ রয়েছে সেই জনগণের পাশে থাকবেন, কারণ আপনারা জনগণই এই যে সফলতা সেই সফলতার অংশীদার। কাজে আপনাদেরও এখানে ভূমিকা রাখা দরকার যে আগামীর বাংলাদেশ কেমন হবে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।